এবং ওনার জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন আপনারা। এইটুকু। আসসালামু আলাইকুম। ও বাদ জুম্মায় আজকে আমাদের এখানে একটা দোয়ার অনুষ্ঠান আছে, আপনাদের সবাই আসবেন। মসজিদে আমাদের সমস্ত জামে মসজিদে বাদ জুমা একটা দোয়ার মাহফিল আছে, আপনাদের সবাইকে দয়া করে আসবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে রেখেছেন দুনিয়ায়। যতদিন আমরা হায়াতে দুনিয়ায় থাকব ততদিন আমরা নেকি করতে পারবো, এজন্য আল্লাহর শুকরিয়া। তবে যদি কেউ নেকি করতে না পারে, আল্লাহর অবাধ্য হয়, তাহলে তার হায়াত বেশি পাওয়া আরো ক্ষতিকর, হায়াত বেশি পাওয়া আরো ক্ষতিকর। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে মূল্যবান সময়টা, হায়াতটা দিয়েছে, এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে এবং এই সময়টুকু সঠিক কাজে ব্যবহার করতে হবে আমাদেরকে। এটাই হলো বুদ্ধিমানের কাজ, এটাই হলো জ্ঞানীর কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। কারণ হলো যে আজকে আমরা একজনের জানাজায় এসেছি, কালকে কিন্তু আমার জানাজা হতে পারে, কালকে নয়, এই জানাজা থেকে বাড়ি পর্যন্ত নাও যেতে পারি। কি বলেন? আমাদের তো কোনো নিশ্চয়তা নাই, আমরা চলে যাব। আমরা জানি, প্রত্যেকেই জানি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা প্রত্যেকেই কোরআনের এই আয়াতটা জানি। আর কোরআনে যতগুলি আয়াত আছে, কেউ বলে 6666, কেউ বলে 6236, এরকম কিছু মতভেদ আছে কোরআনের আয়াত গণনা নিয়ে এবং আয়াতের সংখ্যা নিয়ে। তো আমরা প্রত্যেকটা আয়াতই যদি মনে করি অস্বীকার করব, করতে পারি। অস্বীকার করলে কেউ জোর করে আমাকে স্বীকার করাইতে পারবে না। কিন্তু একটা আয়াত কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান অস্বীকার করতে পারে না, সেই আয়াতটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা নফস, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এই কথাটা কেউই অস্বীকার করতে পারে না বা অস্বীকার করে না। তো আমরা জানি আমরা মারা যাব, 3.5 হাত মাটির অন্ধকার গর্তের ভিতরে আমরা থাকবো, যেখানে সাপ বিচ্ছু থাকবে পাপীদের কবরে, আর পুণ্যবানদের কবরে যেখানে জান্নাতি বিছানা বিছানো থাকবে, পাপীদের কবরে জাহান্নামের বিছানা বিছানো থাকবে। এটা আমরা জানি, অনেক শুনেছি, কিন্তু আমরা পালন করতে পারি না বা এটা স্মরণ রাখতে পারি না। তার কারণ হলো আমাদের ভিতরে দুইটা জিনিস খুব বেশি কাজ করে, একটা হলো আশা আর একটা হলো লোভ। একটা হলো আশা আর একটা হলো লোভ। আশা করায় দোষ নাই, লোভ করায় দোষ নাই, যদি সেটা বৈধ হয়।
আশা করায় দোষ নাই, লোভ করায় দোষ নাই, যদি সেটা বৈধ হয়। আবার বৈধ আশা, বৈধ লোভ যদি পূরণ করতে গিয়ে যদি কোনো গুনাহ কবিরা করতে হয় অথবা আল্লাহর কোনো গোলামি বা ইবাদত ছেড়ে দিতে হয়, তাহলে সে বৈধ আশা, বৈধ লোভও আমাদের জন্য অবৈধ হয়ে যায়, আমাদের জন্য অবৈধ হয়ে যায়। তো যাই হোক, যেমন ধরেন আমি একটা কথা আপনাদেরকে বোঝাই খুব সহজেই। যেমন আমি হালাল টাকা দিয়ে গোস্ত কিনেছি, এই গোস্ত রান্না করা হয়েছে, এটা খাওয়া আমার জন্য কি হালাল, এটা খাওয়া আমার জন্য হালাল। কিন্তু এই গোস্তটা যখন রান্না করার পরে পচে যায় তখন খাওয়া কি হারাম, তখন খাওয়া কি হারাম। তাহলে হালালেরও প্রতি যদি এরকম লোভ এসে যায় যে পচে গেছে কিন্তু এত টাকা দিয়ে কিনছি এখন কি করব, খেয়ে দেই, এটাও কিন্তু হারাম। তার মানে এক কথায় যে লোভ এবং আশা, এই দুইটা মানুষকে সমস্ত গুনায় লিপ্ত করে এবং সমস্ত দায়িত্ব থেকে মাহরুম করে। দেখেন, আমরা সকলেই জানি আল্লাহর এক বান্দা স্বপ্ন দেখতেছে যে রাত্রেবেলায় স্বপ্ন দেখতেছে যে তাকে বাঘে তাড়া করছে, বাঘে তাড়া করছে, সে খুব দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দৌড়াইতে দৌড়াইতে একটা গাছের নিকটে গিয়ে লাফ দিয়ে গাছে উঠে পড়ছে, লাফ দিয়ে গাছে উঠে পড়ছে। গাছে ওঠার পরে বাঘটা গাছের গোড়ায় দাঁড়াইছে, সে আর নামতে পারবে না। আবার যে ডালের উপরে সে বসে আছে, এখন দেখে যে ওই ডালের নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে। এখন সে যে লাফ দেবে, লাফও দিতে পারবে না, যে গর্তের ভিতরে পড়বে, সেখানে আগুন জ্বলছে। এরপরে আবার দেখে যে একটা কালো রঙের ইঁদুর এসে যে ডালে সে বসে আছে ওই ডালের গোড়াটা কাটতেছে। কিছু সময় পরে কালো রঙের ইঁদুর চলে গেল, এবার আসলো একটা সাদা রঙের ইঁদুর। কিছু সময় সেও কাটলো, সে চলে গেল, আবার কালো ইঁদুর আসলো। কিছু সময় পরে তো ইঁদুর কাটতে কাটতে ডালটা তো একদম ভেঙে পড়ে যাবে, কি বলেন, পড়বে কি পড়বে না? কিন্তু পড়বে কোথায়? নিচে যেখানে পড়বে সেখানে কি হয়েছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। এখন যে নামবে, নামতেও পারছে না, যে গাছের গোড়ায় বাঘ দাঁড়িয়ে আছে, কি একটা মহাসংকট। এমন সময় হঠাৎ করে কি যেন মাথার উপরে পড়লো। উপরের দিকে তাকায় দেখে যে একটা মধুমাছির চাক, ওইখান থেকে মধু পড়ছে ফোটায় ফোটায়। এখন সে গাল হা করছে, গালের ভিতরে মধু পড়তেছে। মধু খেতে খেতে ওই নিচে যে গর্ত আছে গর্তের কথা ভুলে গিয়েছে, গোড়ায় যে বাঘ আছে বাঘের কথা ভুলে গিয়েছে, কালো এবং সাদা দুইটা ইঁদুর যে ডালের গোড়া কাটতেছে এটাও সে ভুলে গিয়েছে। ভুলে গিয়ে ওই মধু খাওয়ায় ব্যস্ত আছে।
এর অর্থ হলো তাড়া করছে আজরাইল, বাঘ উঠেছে যে গাছে, এটা হলো হায়াত, আর ডাল যে কাটতেছে এটা হলো রাত আর দিন, কালো ইঁদুর আর সাদা ইঁদুর, আর নিচে যে গর্ত এটা হলো জাহান্নাম আমার জন্য অপেক্ষা করছে, আর আমি যে মধু পান করছি এটা হলো দুনিয়ার শান্তি, দুনিয়ার আনন্দ, দুনিয়ার আয়েশ। আমরা এই মধুর আশায় অথবা মধুর লোভে যেটাই বলি, আমরা কিন্তু ওই জাহান্নাম নিচে যে গর্ত আমি ভেঙে পড়ে যাব জাহান্নামের ভিতরে ভুলে গিয়েছি। রাত আর দিন যে আমার আয়ু ক্ষয় করে দিচ্ছে এটাও ভুলে গিয়েছি। মালাকুল মউত যে আমাকে তাড়া করছে এটাও আমি ভুলে গিয়েছি, একমাত্র ওই মধুর লোভে, মধু খাওয়ার আশায়। আসলে আমাদেরকে এই মধু এবং মধু লোভে আশা করা যাবে, মধু খাওয়াও যাবে, দুনিয়া ভোগ করতে হবে, দুনিয়ায় ভালো জিনিসের আশা এবং লোভ করতে হবে, কিন্তু আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে নয়। আগে ওই আগুনের গর্ত থেকে বাঁচবার চেষ্টা করতে হবে, আজরাইলের থাবা থেকে বাঁচবার চেষ্টা করতে হবে। কিভাবে? আজরাইল যখন আসবে আমাকে যেন জাহান্নামী বানায় না নিয়ে যায়, আমি যেন জান্নাতি হয়ে যেতে পারি, আমি যেন ওই আগুনের গর্তে না পড়ি। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে। কিন্তু এই লোভ আর রাগ আর হিংসা আর অহংকার আর আশা যেটা, এগুলি কিন্তু মানুষের একটা স্বভাব, প্রত্যেকটা মানুষের ভিতরে এটা কাজ করে। একমাত্র পাগল, একমাত্র পাগল এর মধ্যে কোনো কিছু কাজ করে না, তার কোনো ভয় নাই, তার কোনো লোভ নাই, তার কোনো রাগ নাই, তার কোনো হিংসা নাই, একমাত্র পাগল আর শিশুদের মধ্যে। তো যাই হোক, আমরা কিন্তু ওরকম একটা পাগলই। তার কারণ ব্রেনের সমস্যা হলে মানুষ পাগল হয়। তো এই পাগলামিক মানুষ করেই, এটা হলো কলবের রোগ। আল্লাহ তাআলা বলছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের কলবে রোগ হয়েছে আর ওই রোগ দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। কলবের রোগ হলেই মানুষ পাগল হয়। তা আমরা আজকে এই যে মধু খাওয়ার লোভে পাগল হয়ে গেছি, পাগল হয়ে গর্তে জাহান্নামের কথা ভুলে গেছি, মালাকুল মউতের কথা ভুলে গিয়েছি, এগুলি আসলে বুদ্ধিমানের কাজ নয়। এখন এই লোভ, রাগ, হিংসা, অহংকার এটা কিন্তু মানুষের স্বভাব। এটা দমন করবার জন্য আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল কিছু পদ্ধতি দিয়েছেন, যে পদ্ধতিগুলি আমাদের শিখে এই অবৈধ লোভ, অবৈধ রাগ, অবৈধ আশা এগুলি দমন করবার জন্য চেষ্টা করা, এটা আমাদের জন্য ফরজ। এটা আমাদের জন্য কি ফরজ? ফতোয়ায়ে শামী প্রথম খণ্ডে আল্লামা আবেদিন শামী রহমাতুল্লাহ আলাইহি এবং মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি তার মাআরিফুল কোরআন সূরা বাকারার 114 নম্বর আয়াতের তাফসিরে তিনি লিখেছেন যে এই লোভ, রাগ, হিংসা, অহংকার দমন করবার জন্য যে এলেম, যে আমল, এইটা শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফরজ। এইটার নামই হলো ইলমে তাসাউফ, এইটার নামই হলো তাজকিয়ায়ে নফস। এইটাকে অস্বীকার করলে মানুষ কাফের হয়ে যাবে, আর এইটা থেকে বিরত থাকলে মানুষ ফাসিক হয়ে যাবে।
অথচ আল্লাহ তাআলা সূরা তাওবার 85 নম্বর আয়াতে বলেছে, যারা ফাসেক তোমরা তাদের জানাজাও করবে না, তাদের কবরও জিয়ারত করবে না। ফাসেক কারা? যারা গুনাহ কবিরা করে, মিথ্যা কথা বলে, সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, গান বাজনা করে, নামাজ কাজা করে, রোজা কাজা করে, হজ সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করে না, যাকাত সামর্থ্য থাকা সত্ত্বেও যাকাত দেয় না। এভাবে যতটি গুনাহ কবিরা আছে যারা করে তাদেরকেই ফাসেক বলা হয়। তদ্রূপ এটাও একটা ফাসেকই যে তাজকিয়ায়ে নফস, অর্থাৎ নিজের ভিতর থেকে অবৈধ রাগ, লোভ, হিংসা এগুলি দমন করার যে চেষ্টা করা। এজন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করব যে দেখেন, সব জায়গায় এ সুযোগ নাই, আমাদের এখানে এরকমটা সুযোগ আছে। মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে একটা দরবার করা হয়েছে, যেখানে এই লোভ, রাগ, হিংসা, অহংকার দমন করবার জন্য চেষ্টা সাধনা করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেখানে যাবার বসবার তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। প্রতি শুক্রবারে হয় মাগরিব থেকে এশা পর্যন্ত, এবং চাঁদের 12 তারিখ দিবাগত 13 তারিখের রাত্রে হয় মাগরিব থেকে এশা পর্যন্ত। আবার পবিত্র ঈদে মিলাদুন নবী বা সিরাতুন নবী যেটাই বলি, এটা চাঁদের রবিউল আউয়ালের 1 তারিখ থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত হয়, যেটা চলছে, অলরেডি চলছে, নবম দিন চলে গেছে, আরো কয়েকদিন আছে। তো আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, আজকেও হবে ইনশাল্লাহ শুক্রবার, সকলেই যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকলে মিলে আল্লাহুম্মা আমিন। এখন জানাজা শুরু হচ্ছে। ভাই, আপনি কি সমস্ত দাবি ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ ভাই,
যে ভুল ভ্রান্তি করেছে সব মাফ করে দিয়েছেন। যাক আলহামদুলিল্লাহ। তাহলে জানাজা পড়ে দেবো।
হুজুর, ওই নামাজ কাজা গেছে।
ও নামাজ, আচ্ছা, এটা 7 দিনের হলে প্রতিদিন 6 ওয়াক্ত, আর একটা ওয়াক্তের জন্য হলো আপনার একটা ফেতরা, একটা ওয়াক্তের জন্য একটা ফেতরা, এরকম মানে 6টা ফেতরা প্রতিদিন, 7 দিনে 7 6 42টা ফেতরার মূল্য পরিমাণ গরিব মিসকিন ইয়াতিমদেরকে দিয়ে দিতে হবে।
7 দিনের।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আর উনি যদি কোনো দেনা দায়িত্ব থাকে সে দায়িত্ব আপনার।
জি।
জি। আর উনি যা বলছে আপনারা পিছন থেকে বলছেন যে অনেকে শোনেন নাই, উনি এটাই বলছেন যে ওনার স্ত্রী এই গ্রামেরই বেটার বউ বা এই গ্রামেরই বউ, এই গ্রামে উনি চলাফেরা করেছে, তো যদি কারোর কাছে কোনো ব্যবহারে ভুল ত্রুটি করে থাকে আপনারা ক্ষমা করবেন ইনশা আল্লাহ। সকলেই বলি আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু। আর একটা কথা বলেছেন, সেটা হলো যদি দেনা পাওনা ওনার থাকে আপনারা উপযুক্ত প্রমাণ দিলে সেটা উনি পরিশোধ করবেন, দায়িত্বটা এখন উনি নিয়ে নিয়েছেন, এই মাইয়ে তার এখন কোনো ঋণগ্রস্ত নয়। 3 নম্বর কথা হলো আজই বাদ জুমা এই মসজিদে ওনার দোয়ার মাহফিল হবে, ওনার জন্য মাগফিরাতের জন্য দোয়া করা হবে। আপনাদের সকলকে দাওয়াত দিয়েছেন, সকলেই আসবেন ইনশা আল্লাহ। ভাই কাতারে দাঁড়ান।